ছয়শো টাকা।
ছয়শো টাকা সিংহাসন।
Government programme.
রথযাত্রা উৎসব আপনারা প্রত্যেক বছরের মতো এই বছর আমরা জোলাইবাড়ি বাজারে ব্যবসায়ী সংঘ এবং উত্তর জোলাইবাড়ি পঞ্চায়েতের যৌথ উদ্যোগে আমরা এবারে আমরা রথযাত্রা উৎসবে মিলিত হতে যাচ্ছি। এই রথযাত্রা উৎসবের ইতিমধ্যে আমরা আমাদের মণ্ডল সভাপতি এবং অন্যান্য নেতৃত্বরা আমাদের এই যে উৎসবের যে মেলার এরিয়াটা আমরা ঘুরে দেখলাম, প্রস্তুতি মোটামুটি তুঙ্গে রয়েছে আমাদের। এবং অলরেডি সেখানে দেখা যাচ্ছে এখানে কাঠ কাঠের বিভিন্ন জিনিসপত্র, খাট থেকে শুরু করে মিক্সি থেকে শুরু করে বিভিন্ন জিনিস আসা অলরেডি শুরু হয়ে গেছে। এবং আমরা আগামীকাল যে রথযাত্রায় যে উৎসবে রথযাত্রার যে মেলা, এই মেলাতে আমাদের যে যারা ব্যবসায়ীরা এখনও আসেননি আমরা তাদের কাছে আবেদন রাখবো, আপনারা আজকে সেখানে আসবেন এবং আপনাদের এখানে লাইটের ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন যে সকল ব্যবসার ক্ষেত্রে যে সকল কিছু দরকার আমরা উত্তর জোলাইবাড়ি পঞ্চায়েতের সহযোগিতার মাধ্যমে সব কিছু প্রস্তুত রয়েছে। আপনারা এখানে আসবেন এবং আমাদের মেলাতে অংশগ্রহণ করবেন। এবং তার সাথে এই মেলাতে বিভিন্ন এলাকা থেকে যে যারা সাধারণ দর্শকরা এখানে উপস্থিত হন, আমরা এই যে উত্তর জোলাইবাড়ি পঞ্চায়েত এবং ব্যবসায়ী সংঘের পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের এখানে আমন্ত্রণ রাখছি। তার সাথে আজকের এই যে প্রস্তুতি বৈঠক, এই প্রস্তুতি বৈঠকে আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের আটত্রিশ জোলাইবাড়ি মণ্ডলের মাননীয় মণ্ডল সভাপতি সুজিত দত্ত মহাশয় এবং এগ্রি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান জয়ব দত্ত মহাশয়, উপস্থিত ছিলেন উত্তর জোলাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান গোপাল বৈদ্য, উপপ্রধান মিঠুন সাহা এবং উপস্থিত ছিলেন মার্চেন্ট কমিটির প্রেসিডেন্ট গৌতম লোধ সহ অন্যান্য নেতৃত্বরা এখানে উপস্থিত ছিলেন। এবং আগামীকাল ঠিক সন্ধ্যা ছয়টায় আমাদের রথ চলা শুরু হবে। এই রথ চলা অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী এবং জোলাইবাড়ির মাননীয় বিধায়ক শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয় আমাদের মধ্যে উপস্থিত থাকবেন, আমাদের মণ্ডল সভাপতি সুজিত দত্ত মহোদয় উপস্থিত থাকবেন এবং সবাই যাতে আমরা সবাই মিলিতভাবে এই যে রথের মেলাটিকে যাতে সুন্দর করে তুলতে পারি, আপনারা সবাই সহযোগিতা করবেন এই আশা রাখছি। সকল দশ হাজারের উপর সেখানে লোক প্রত্যেক বছর হয়ে থাকে। আশা রাখছি এবার যে প্রস্তুতি হয়েছে উত্তর জেলার পঞ্চায়েত এবং ব্যবসায়ী সংঘের পক্ষ থেকে, এবার এটাও ছাড়াবে।
হ্যাঁ।